আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে Mohammadia Hotel কক্সবাজার, হ্যাঁ, একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
Please
আপনার এখানে ট্যুরিস্ট একটি পয়েন্ট, যেটা মোহাম্মদিয়া বলা হয় hotel.
block block
এখানে খুব সীমিত খুব সীমিত সীমিত বাজেটেই আপনারা এই হোটেলটায় বুকিং করতে পারবেন। হ্যাঁ, আর যারা আসবেন তারা বলতে হবে আপনাদের যে আমরা ইউটিউব চ্যানেল দেখে এসেছি Land Sell Hafsa পক্ষ থেকে, তাহলে আপনারা এখানে কিছু ডিসকাউন্ট পাবেন।
বসেন ম্যাডাম, বসেন।
এখানে পর্যটক এলাকায় প্রচুর পরিমাণ ইউজ পরিমাণ ভাড়া নেওয়া হয়। আবার অনেক ইউটিউবাররা আছে যে দুই হাজার টাকা ভাড়া নিলে সেটা বলে দেয় বারোশো এক হাজার টাকা। আসলে না, এটা সম্পূর্ণ মিথ্যা। এই ধরনের কোনো কিছু প্রচারিত এই ইউটিউব চ্যানেলগুলো আপনারা কখনো দেখবেন না।
আসছে।
এই যে Mohammadia Hotel, এখানে আমি যতদিনই এসেছি প্রায় চার পাঁচবারের মতো, আমরা প্রতিটা বারেই আমরা খুব সীমিত বাজেটে থাকতে পেরেছি এসি রুমগুলো। আপনারা কথা বলে নিতে পারবেন। হ্যাঁ, আর এখানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে হোটেলের কর্তৃপক্ষ, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। হ্যাঁ, আপনারা আর ওনাদের যে সার্ভিসটা অনেক সুন্দর একটি সার্ভিস, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই হলো মোহাম্মদিয়া, আমি দেখিয়ে দিলাম এই বিল্ডিংটা। আপনার ওই ডলফিনের মোড়ের থেকে আপনার দুই থেকে তিন মিনিটের মতো লাগবে। আর এখানে নিচে একটা রেস্টুরেন্ট, দুই পাশে দুটা কাউন্টার করা আছে। হ্যাঁ, এই যে এই হলো মোহাম্মদিয়া, এই যে রেস্টুরেন্ট, অনেক সুন্দর মনোরম পরিবেশ। আপনারা যদি আপনাদের পছন্দ হয় আপনারা চলে আসবেন হোটেলে। যাদের ওনাদের খুব ভালো একটি সার্ভিস, হ্যাঁ, ওনাদের অনেক সুন্দর সার্ভিস দেওয়া হয় এখানে। ওনাদের ব্যবহার আচরণ আপনারা আসলেই বুঝতে পারবেন। আর হোটেলের যেই মনোরম পরিবেশগুলো সেটা আপনারা উপভোগ করতে পারবেন। এখানে লিফট দেওয়া আছে, আর ওনাদের সার্ভিসটা অনেক ভালো।
সালাম আলাইকুম স্যার, গুড মর্নিং.
এই হলো এই হলো hotel Mohammadia. Good morning. হ্যাঁ, আসুন। আমি এখানে ডবল সিট সিঙ্গেল সিট কীরকম ভাড়া আছে, হ্যাঁ, এটা সম্পূর্ণ ওনাদের হোটেল কর্তৃপক্ষ যারা আছে ওনারা সব বলে দিবে। এই হলো লিফট। হ্যাঁ, এই হলো ওনাদের যেই ইয়েগুলো, হ্যাঁ, রুমগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
Belal, come come, একটু দিকে আসো তো। সরি সরি, পরিষ্কার করে আসবে
এখানে অনেক সুন্দর পরিবেশ।
শসা দিবে খুলো। ওরে ওরে দেন, ও ও ভালো বলতে পারবে।
হ্যাঁ, এই যে আমি ডবল বেডের রুম, হ্যাঁ, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ওনার একটু ডাক দেন।
হ্যাঁ, আমি এই যে দেখাচ্ছি যে হোটেল কর্তৃপক্ষ যারা আছে তারা বলবে। হ্যাঁ, এখানে কি কি আছে, আপনাদের কি কি সার্ভিস দেওয়া হয়?
আমাদের এখানে আপনার ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু, ফেসিয়াল টিস্যু, তারপরে মিনারেল ওয়াটার, এগুলো আছে আর কি।
বুঝতে পারছি। এটা হলো ডবল বেডের সিট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডাবল বেড।
এখানে এটা হলো ওয়াশরুম, অনেক সুন্দর। আর এখানে একটি বেলকনি আছে আপনার পাশেই, মেন রোড, হ্যাঁ, হাইওয়ে রোড। আর পাশে হলো লাবণী বিচ এবং কি সুগন্ধা বিচ। একটা এলইডি টিভি প্লাস আল আলমারি, হ্যাঁ, মিনি ফ্রিজ আছে নিচে একটি।
হ্যাঁ হ্যাঁ, মিনি ফ্রিজ আছে।
আর এই হলো
আর এদিকে লুকিং গ্লাস, লুকিং গ্লাস আছে একটা বড়।
ডবল বেডের যে সিটটা। এটি প্রাইস সম্পর্কে তো নিচে বলবে না, আপনি জানেন?
জি জি, ফ্রন্ট ডেস্ক কথা বলবে না, নিচে কথা বলবে রিসেপশনে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটি প্রাইস সম্পর্কে আমরা রুমটা আপনাদেরকে দেখালাম, প্রাইস সম্পর্কে নিচ থেকে আমরা জেনে নিব। আর সিঙ্গেল বেডও তো আছে, তাই না? এই দেখেন নিচে যে হাইওয়ে যে রাস্তাটা সেটা দেখালাম, ওইটা হলো সুগন্ধা বিচ। হ্যাঁ, আর এই পাশে হলো লাবণী বিচ। সুগন্ধা প্লাস লাবণী, এর মাঝামাঝি হলো Mohammadia Hotel. আপনার এখানে যেটি আছে সম্পূর্ণগুলো ইউজ পরিমাণ ভাড়া। আর আরেকটা আপনাদেরকে নিউজ দিতে চাচ্ছি, আপনাদের সপ্তাহে রবিবার থেকে বুধবার পর্যন্ত আপনাদের হোটেল ভাড়াটা একটু নিচে থাকে। যদি আপনারা বুধবার বৃহস্পতি রবিবার থেকে যদি আপনারা বুধবারের ভিতরে আসেন তাহলে হোটেল ভাড়াটাও আপনারা সীমিত পাবেন। আবার বৃহস্পতিবার দিন নাইটে যদি আপনারা ওঠেন তখন ইউজ পরিমাণ ভাড়া দেখা যায়। হ্যাঁ, তখন প্রতিটা হোটেলেই কিন্তু পর্যাপ্ত ভাড়া চাওয়া হয়। এই যে বেডগুলো, এটাকে কি বেড বলা হয়? কাপড় বেড। হ্যাঁ, এটা হলো কাপড় বেড। হ্যাঁ, দেখেন এটা হলো কাপড় বেড। এটা আসলে ওই যারা হানিমুনের জন্য আসে তাদের জন্যই স্যাম্পল দরকার। হ্যাঁ, অনেক সুন্দর মনোরম পরিবেশ, আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন। আমি বলি না, একটা বার হলো আপনারা মোহাম্মদীতে এসে আপনারা যোগাযোগ করে দেখে যাবেন, তাহলে আমার মনে হয় আপনাদের জন্য ভালো হয়।
কক্সবাজার আসলে প্রতিটা জিনিসই আপনাদের জাস্টিফাই করে নিতে হবে, এমনকি আপনাদের কথা বলে নিতে হবে। আপনারা একটা বারের জন্য মোহাম্মদিয়া হোটেলে এসে আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। হ্যাঁ, আর আপনাদেরকে বলেছি রবিবার থেকে আপনারা যখন আসবেন, রবিবার রবিবার থেকে সোম মঙ্গলবারের ভিতরে আসার চেষ্টা করবেন, তখন আপনাদের হোটেল ভাড়াটা একটু কম থাকবে। আর বৃহস্পতিবার দিন নাইটে চললে শুক্রবার দিন আপনাদের যেই রুম এক হাজার টাকা ভাড়া সেটা দুই হাজার টাকা হবে, এটাই স্বাভাবিক। আর এখানে আমি যতদিন ধরে আসলাম আমি কখনো এক হাজার বা পনেরোশো টাকা রুম ভাড়া পাইনি। অতিরিক্ত গেলে দুই হাজার টাকা ভাড়া, হ্যাঁ দুই হাজার, তিন হাজার, চার হাজার এরকম আছে। আর ম্যাক্সিমাম যদি আপনারা বড় বড় হোটেলে যান এতে আপনাদের আরও খরচটা বেড়ে যাবে। আপনারা এটা না করে আপনারা সরাসরি মোহাম্মদিয়াতে এসে আপনারা দেখবেন যে কোন হোটেলটা আসলে কতটুকু রিজনেবল প্রাইসে পাওয়া যায়, সেটা নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে এখন প্রাইস সম্পর্কে আমরা জানিয়ে দিব। ওনারা যে প্রাইসটা বলবে তারপরেও যদি আপনারা আসেন আমার কথা বলেন, এখানে বলার পরে আপনারা কিছুটা সীমিত প্রাইসে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আমি এখন কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে কথা বলবো। আপনাদের এখানে মানে ডবল বেড, কাপড় বেড এটি মানে কীরকম প্রাইসে আপনারা দিতে পারবেন একটু বলেন।
Thank you sir. আমাদের actually sir five categories room আছে আমাদের, হ্যাঁ, সুপার ডিলাক্স, ডিলাক্স। তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম ডিসকাউন্ট চলতেছে। যেহেতু এখন off season is going on, fifty percent discount দিয়ে ডাবল বেড পড়ছে থ্রি থাউজেন্ড, কাপল বেড হচ্ছে two thousand five hundred per night.
যদি আমার এই ইউটিউব চ্যানেল দেখে আসে তাহলে ওটার জন্য কোনো কনসিডার করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই স্যার, thank you. আপনার যদি কোনো গেস্ট রেফারেন্স এখানে যদি আপনার চ্যানেল দেখে আমাদের এখানে সরাসরি আসে, আমরা তার জন্য একটা স্পেশালি অনার করবো। ওইখান থেকে আমরা কাপল বেড রাখবো টু থাউজেন্ড, ডাবল বেড বেডগুলো রাখবো two thousand five hundred, just for you sir. এটা।
আপনারা সরাসরি এখানে এসে মাহবুব ভাইয়ের সাথে আর আমার আরেক ভাই আছে ওনাদের সাথে সরাসরি মাহবুব ভাইয়ের সাথে এসে আমার কথা বলবেন। আপনারা এখানে যত সুবিধা আছে, আসলে আমি জানি না অন্য কোনো হোটেলে আপনাদেরকে কতটুকু সুবিধা দেওয়া হয়। আমি এই প্রায় তিন থেকে চারবারের মতো হবে মোটামুটি আমি এতবার আসার পরে আমি খুব ভালো একটা সার্ভিস পেয়েছি। আর আমি আসলে বিশেষ করে আসলে বড় বড় হোটেলে হয়তোবা সার্ভিস আপনাদেরকে দিতে পারে, কিন্তু এই গরিবের ঘরে আরও ভালো সার্ভিস দেওয়া হয়। হ্যাঁ, ওনারা মানুষের সম্পর্কে বোঝে, জানেন। আপনাদেরকে দয়া করে বলবো যে আপনারা সরাসরি এখানে চলে আসবেন, এখানে এসে মাহবুব ভাইয়ের সাথে কথা বলে আপনারা এটা নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর আপনারা খুবই অন্ততপক্ষে যত্ন সহকারে বাড়িতে যেভাবে থাকেন নিজের বাড়ি মনে করে আপনারা এখানে থাকতে পারবেন।
আর এটাই আমার বলা, আপনারা একটা বারের জন্য হলেও আপনারা সরাসরি চলে আসবেন Mohammadia হোটেলে, এখানে নামবেন। আর বিশেষ করে আরেকটা কথা বলি, যে আপনারা যখন রিক্সা দিয়ে আসবেন তখন কোনো রিক্সা ড্রাইভার দিয়ে কথা বলাবেন না, আপনারা নিজেরা সরাসরি হোটেল কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করবেন। আর এখানে ওই যে পনেরোশো পাঁচশো টাকা যে ভাড়াগুলো যে দেখায়, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। হ্যাঁ, আপনারা হোটেল পাবেন দুই হাজার তিন হাজার টাকা বা বত্রিশশো টাকা এরকম হোটেল পাবেন, খুব ভালো সার্ভিস পাবেন, আপনারা থাকতে পারবেন। তাহলে আমি এই পর্যন্তই বিদায় নিচ্ছি আপনাদের মাঝখান থেকে। আপনারা সরাসরি একটু দেখার চেষ্টা করবেন। তাহলে আপনাদেরকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।